হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল করে নিলাম ধনেপাতা বাটা আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো দেখো, সয়াবিন আলুর তরকারিটা নিরামিষ করেছি। একটুখানি জিরের গুঁড়ো, একটু আদা, জিরে তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু টমেটো দিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, ঘি, গরম মশলা, ব্যাস। তো নিরামিষ করলাম সয়াবিন। আর এখন করব হচ্ছে মাটন। আর আজকে হচ্ছে গণেশ পুজো। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা এই মাটনটা না কালকেই এনেছিল, এবার আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার কালকেও আমি রান্না করে দিইনি। আর আজকে হচ্ছে গণেশ পুজো, ইচ্ছা ছিল একটু নিরামিষ খাবো, কিন্তু আর হয়ে উঠলো না। পিন্টুদাকে বললাম যে আজকে গণেশ পুজো, আজকেও রেখে দিই। বলে না না তুমি করো, কিছু হবে না। তো যাই হোক করলাম, আর কি করবো, বলে পুজো আশ্রাতে তো লোকে ভালো মন্দই খায়। তো চলো, এখন ছেলের বায়না মটন খাবে, তাই মটন দেখো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। বের করে দেখো এখানে নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু সর্ষের তেল, সমস্ত কিছু ভালো করে একদম মশলাটা মাখিয়ে নিয়েছি। মানে মাংসে যে মশলাটা আমি দেবো সেই মশলাটা একেবারে মাংসে ম্যারিনেট করে রাখলাম। আর এখানে দেখো গরম মশলা, তেজপাত, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে। তারপরে দেখো পেস্ট করে নিয়েছি হচ্ছে আদা আর রসুন আর একটু টমেটো। তো এভাবেই আমি হচ্ছে মাটনটা করি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি মাটন। আর এই মটনটা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, আমার বড় ভীষণ ভালোবাসে আমার হাতের এই মাটনটা খেতে। তো চলো বন্ধুরা, আজকে একটু আলু দিয়ে করবো। ভাবছিলাম আলু দেবো না, তারপরে ভাবলাম যে না, বর মেয়ে দুজনেই বায়না করছে আলু দাও আলু দাও, তো সেই জন্য আর কি আলু দিচ্ছি। তো আলু দিলে না মাটনের ঝোলটা আমার ভালো লাগে না, তো তবু এখনও বায়না করছে, এখন কী করবো, যাক দিয়েই দিই, তবে এটা একটু সাবধানে সাবধানে করতে হবে। তো চলো বন্ধুরা, এই যে মটন কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো প্রেশার কুকারে। আর এ পাশে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর আমি গরম জল করে নিয়েছি, মাটনটা গরম জল দিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এইবারে 5-6টা সিটি মারবো, বেশি সিটি দেবো না, তারপরে আবার গলে টলে গেলে আবার মুশকিল। আর আমার মেয়ের দেখো মটন হলেই ও সেই বিরিয়ানির চাল খাবে। তো যাই হোক, ওর পাপা নিয়ে এসছে বিরিয়ানির চাল, এই যে বিরিয়ানির চাল দিয়ে মানে ভাত দিয়ে ও মটন খাবে। কত লম্বা লম্বা ভাত দেখো, চাউমিনের মতো। তো এইগুলো আবার আমার আর পিন্টুদার ভালো লাগে না, এখন মেয়ের জন্য খেতে হয়। তো যাই হোক, মটন হলেই ও ওই বিরিয়ানির চাল খাবে, এমনি এমনি বাসমতি রাইসটা খা সেটা খাবে না, ও বিরিয়ানির চাল খাবে। দেখো কি লম্বা লম্বা ভাত। আর এই চালটা মানে ভাতটা বসিয়ে না আমাকে এখানে ঠায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কেননা যদি ভাতটা গলে যায় তাহলে তো হয়ে যাবে কোনো খাওয়া। তো যাই হোক, অনেক সাবধানে সাবধানে করলাম। আমাদের কি আর চাষ আছে এইসব রান্না করার, তবুও করলাম।
তো দেখো হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাতটা দিয়ে। আর এদিকে দেখো আমার মাটনটা সিটি মারাও হয়ে গেছে। এই যে দেখো সুন্দর করে মাটনটা সিটি মেরে নিয়েছি। আলুটা ভেজে রেখেছিলাম, আলু আর একটু পেঁপে দিচ্ছি। পেঁপে দিলে না মাটনের মধ্যে সুন্দর একটা টেস্ট হয়, তো সেই জন্য পেঁপে আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এই যে মাটনটা সিটি মেরে নিয়েছি, 5টা সিটি দিয়েছি। এখন আবার এটাকে কড়াইতে ঢেলে দেবো। কড়াইতে ঢেলে দিয়ে তারপরে দেখো আলু আর পেঁপেটা দিয়ে দিয়েছি। আর আমার জন্য একটা গোটা পেঁয়াজ দিয়েছি, আমার না গোটা পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আলুটা একটু বড় বড় করেছি যাতে গলে না যায়। আর হচ্ছে পেঁপেটাও একটু ভেজে নিয়েছি, পেঁপেটাও শক্ত থাকবে, আলুটাও শক্ত থাকবে। তো চলো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে দেবো। ঢেকে এবারে আস্তে আস্তে ভাপে এটাকে রান্না করব। মানে মাটনটা কিন্তু আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, একদম ফুল সিদ্ধ করিনি, যেহেতু আলুটা আমার সিদ্ধ করতে হবে সেই জন্য। কেননা একদম মাটনটা কি বলতো, একদম মানে সিদ্ধ হয়ে গলে গেলে না খেতে ভালো লাগে না। কেননা এত দামি জিনিস একটা সুন্দর করে ধীর স্থিরভাবে রান্না করতে হবে বুঝে বুঝে। তো চলো বন্ধুরা দেখো আমার মাটন কমপ্লিট। এই যে ঘি দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। মাটনের মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবে, যখন হয়ে যাবে তখন ঘি আর গরম মশলাটা দিয়ে দেবে। দেখবে মাটনের সেন্টটা কাকে বলে, পুরো বিয়েবাড়ির স্টাইলের একদম ফাটাফাটি। দেখো খুব একটা ঝোল রাখিনি একদম, আর খুব একটা গামাখা গামাখা মানে কষা কষাও করিনি। তো যা রেখেছি মোটামুটি আমাদের তিনজনের যথেষ্ট। তো চলো হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি। তো চলো, আর পিন্টুদা ওদিকে বসে পড়েছে পুজো দিতে। এই যে আমাদের তো ঘরে অনেক ছোট ছোট গণেশ ঠাকুর আছে, তো পিন্টুদা আবার সব গণেশ ঠাকুরগুলোকে মুছেছে, ওপরে আমাদের বাংকারে রয়েছে। তো যাই হোক, এই যে পিন্টুদা পুজো দিল, এবার মেয়ে পুজো দেবে লাড্ডু দিয়ে। মেয়ে আবার অনলাইনে অর্ডার দিয়েছে তোমার বাদামের লাড্ডু। এই যে দেখো লাড্ডু দিয়ে আবার দুখানা লাড্ডু খাওয়াও হয়ে গেছে। এই যে বাদামের লাড্ডু দিয়ে মেয়ে আবার স্পেশালভাবে পুজো দিল। পিন্টুদা পুজো দিল হচ্ছে মানে গোলাপজাম দিয়ে, আর মেয়ে পুজো দিল হচ্ছে এই যে মানে বাদামের লাড্ডু দিয়ে। খুব সুন্দর খেতে। এই যে 6টা লাড্ডু নিয়েছে 90 টাকা, জানো বন্ধুরা। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে কটা জানো? এখন বাজে হচ্ছে 7:30, 7:30 কি 7:45। তো যাই হোক, আমার ঘড়িটা দেখা হয়নি। তো পিন্টুদা বললো রেডি হও, ঠাকুর দেখতে যাওয়ার জন্য আমি একটু বায়না করছিলাম। তো পিন্টুদা বললো রেডি হও, তো রেডি হয়ে নিলাম। আর পিন্টুদাও আসলো। তো চলো এখন যাচ্ছি হচ্ছে আমরা ঠাকুর দেখতে। তো দেখো এই যে বসে পড়েছে। আর মেয়েকে কত করে বললাম চল চল চল, মেয়ে কিছুতেই যাবে না, বলে কি না বাইকে তিনজনে গুতোগুতি হবে, আমি যাব না। তো যাই হোক পিন্টুদা বললো চল তাহলে তোকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে মাম্মিকে নিয়ে যাবো। তবুও ও যাবে না, বলছে না আমার গরম লাগছে তোমরা যাও। এই যে দেখো আমাদের পাড়ার ঠাকুর, তো এখানে আর নামিনি, দেখলাম পুজো হচ্ছে। আর আমাদের পাড়ায় না রাস্তাটা হেব্বি সাজিয়েছে, ও রাস্তার ওপরের লাইটিংটা নতুনত্ব দেখলাম এই বছর। তো চলো আমি আর বর বেরিয়েছি ঠাকুর দেখতে, গণেশ ঠাকুর দেখতে। তো এই যে দেখো আমাদের পাড়ার গণেশ ঠাকুর, পরে আমি রিলস ভিডিও দেবো, গণেশ ঠাকুরের বর তুলে নিয়ে যাবে। তো যাই হোক এখানেই বর আড্ডা মারে। তো এই দেখো আমাদের পাড়ার রাস্তাটা, দেখো আমাদের গলিটা অসাধারণ লাগছে, কি সুন্দর লাইটিংটা হয়েছে, দারুণ হয়েছে। তো এখান থেকে একদম মেন রোড অবধি, একদম মানে মেন রোড অবধি এই লাইটিংটা দিয়েছে। তো আমি আর অতটা তুলিনি। আর বিশাল বড় একটা গেট করেছে জানো তো আমাদের পাড়ার। তো যাই হোক বন্ধুরা, তো উঠে গেছি মেন গেট। দেখো এখন মেন গেটটা আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না। আর এখানে দেখো খিচুড়ি দিচ্ছে, কত লাইন। তো চলো ওই যে মেন গেট দেখতে পাচ্ছ, কত বড় গেট, দুর্গাপুজোর মতো গেট করেছে। তো এই যে উঠে পড়েছি, এই দেখো মেন গেটটা, এই দেখো, দেখেছো কত বড় লাইটিং। আর এত গাড়ি, এত মানে সেই এ সে আর বলার মতো না। আর এই দেখো উঠে তারপরে দেখো রোডের মধ্যে এই একটা গণেশ ঠাকুর, কি সুন্দর অনেকগুলো গণেশ ঠাকুর দিয়ে করেছে। তো এখানে আর নামলাম না, তো এখন যাচ্ছি হচ্ছে আরও একটা ঠাকুর দেখতে। তো চলো দেখো এই যে এটা কিন্তু আমাদের পেছনের পাড়া, তবে বর আমাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলো, বলছে যে চলো রোড দিয়ে যাই, একটু ঘুরে ঘুরে যাই, তো তা না হলে তো এক্ষুনি আবার বাড়ি ঢুকিয়ে দিয়ে আসবো। তো আমি বলছি ঠিক আছে চলো। তো দেখো এই যে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পেছনে বেলতলায়, এইখানে একটা বড় গণেশ পুজো হয়, আর এখানে হচ্ছে দুর্গা পুজো হয়। এটা একটা শিব মন্দির, এই মন্দিরের ভেতরেই আর কি গণেশ পুজো করছে। আগের বছর না তার আগের বছর থেকে দেখছি নতুন করছে। বিশাল বড় গণেশ ঠাকুরটা করেছে জানো তো বন্ধুরা, ফোনে বোঝা যাচ্ছে না, অনেক বড় করেছে আর খুব সুন্দর সাজিয়েছে। আগের বছরে আরও ভালো সাজিয়েছিল। এই যে দেখো কত বড় গণেশ ঠাকুরটা, আর কি সুন্দর দেখতে। আর এখানে না একটা বড় করে মেলাও বসেছে, তবে আজকে আমি মেলায় ঢুকবো না। আর পিন্টুদা তো বাপরে বাপ, মেলায় ঠেলায় একদম নিয়ে যেতেই চায় না, নিজেও যেতে চায় না, বিরক্ত হয়ে যায়, সেই জন্য পিন্টুদার সাথে মেলায় যাবো না। আর এখানে দেখো সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য একটা জায়গা করেছে, কি সুন্দর দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে। একটা ঠাকুমা আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলেই যাচ্ছে এখানটায়, আমি আর চান্সই পাইনি। তারপরে যাই হোক সাইডে একটুখানি তুললাম, তুলে তারপরে আবার বেরিয়ে যাচ্ছি। পিন্টুদা আবার বাইরে দাঁড়িয়ে আছে। তো এই যে আমি পিন্টুদাকে বললাম চলো, তো আমি বললাম দেখো ওদিকে মেলা বসেছে, বলে কি না মেলায় যেতে হবে না। তো যাই হোক মেলায় আর গেলাম না, কেননা মেলায় এখন ঘুরতে গেলে অনেকটা দেরিও হয়ে যাবে, পিন্টুদা আবার যাবে হচ্ছে আড্ডা মারতে, সেই জন্য। আর দেখো এই যে উঠে পড়েছি বাইকে, তো আমাকে বলছে কি কী করবা, বাড়ি যাবা? তো আমি আর দুই একটা ঠাকুর দেখাও তারপরে বাড়ি যাব। তো যাই হোক মকা পেয়েছি, আর পিন্টুদা তারপরে বলে চলো তাহলে নিয়ে যাচ্ছি। তো এটা আবার আমাদের পাশের পাড়াতেই যাচ্ছি একটা ঠাকুর দেখতে, নামবো না, এমনি বাইকে করে দেখতে দেখতেই যাবো। এই যে দেখো এটা হচ্ছে আমতলার ঠাকুর, তোমরা চিনতে পারবে না, আমাদের পাশেই পাড়া। হ্যাঁ, তো যাই হোক এরকম গলিতে, আমাদের আশেপাশেই গলিতে আর কি ঘুরছি। আর এখানে দেখো রাস্তাটা এইরকমভাবে করেছে, বেশ ভালো লাগছে। তারপরে নিয়ে যাচ্ছে আরেক জায়গায়, তো আমি বলছি এটা আবার কোথায় যাচ্ছ? তো বলছে চলো দেখতে পাবে। তো এই যে যাচ্ছি দেখো এই গলিটা মানে আমাদের আশেপাশের পাড়াতেই আর কি। তো দেখো এইখানেও একটা ঠাকুর, আর নাবিনি এমনি বাইকে করে ঘুরে এসেছি। আর তারপরে কামাখ্যা মন্দিরের ওখানে একটা ঠাকুর দেখতে নিয়ে গেছে। দেখো এই যে কামাখ্যা মন্দিরের মেলার মাঠ, মানে মেলার মাঠ, এখানে মেলা হয় না।
ওই যে আসি ভিডিও করি, তো সেখানটায় একটা সুন্দর প্যান্ডেল করে পুজো হয়েছে, বলছে যাও ওই ঠাকুরটা দেখে আসো। তো এই যে এসছি দেখো খুব সুন্দর হয়েছে, এই ঠাকুরটাও খুব ভালো হয়েছে। তো এই ঠাকুরটা দেখে এবার পিন্টুদাকে বললাম যে এবার বাড়ি চলো, আর ঘুরবো না। বলছে হয়ে গেল? আমি বলছি হ্যাঁ হয়ে গেল, আধ ঘন্টার মধ্যে ঠাকুর দেখা কমপ্লিট। এখন চলে যাব হচ্ছে বাড়িতে। আর আজকে না আমি একটা নতুন জামা পরেছি বন্ধুরা, এটা পিন্টুদা দিয়েছিল গৃহপ্রবেশে, সেই জামাটা আজকে ভাঙলাম। আর দেখো এই একটা ঠাকুর রাস্তায় অনেক ঠাকুর করেছে জানো তো বন্ধুরা, খুব ভালো লাগলো নতুন জামা পরে ঠাকুর দেখতে বেরিয়েছি। আমার বর বলছে কি আমার মেয়েও এত বায়না করে না ঠাকুর দেখতে যাওয়ার জন্য, তুমি যা বায়না করো বাচ্চাদের মতো। তো চলো এই যে আমাদের বাড়ি চলে এসেছি, তো এখন চলে যাব হচ্ছে ঘরে চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।